নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। বারবার অভিযোগ আসছিল যে আসানসোল শিল্পাঞ্চলে জমি মাফিয়ারা নিজের রাজ চালাচ্ছেন। হ্যাঁ, একটা প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে আসানসোলের হীরাপুর থানা অন্তর্গত আপার হিলভিউ এলাকাতে দেখা গেল এদিন যে জমি মাফিয়ারা একেবারে লাঠি ডান্ডা নিয়ে মাঠে নেমে পড়েন। তারপরে বেশ কিছু লোকেদের সঙ্গে ঝামেলার সৃষ্টি হয় এবং পুরো ঘটনা সিসিটিভিতে চলে আসে। এই বিষয় নিয়ে আসানসোলের নর্থের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মলয় ঘটক কড়া বার্তা জানিয়েছেন যে দোষীদের একেবারে ছাড়া যাবে না, পুলিশ প্রশাসন আইনগত ব্যবস্থা নেবে। এ নিয়ে এলাকাবাসী স্থানীয় থানাতে অভিযোগ দায়ের করেছেন। মন্ত্রী মলয় ঘটককেও এই পুরো বিষয়টাকে জানিয়েছেন।
যে সিসিটিভিতে দুজনকে দেখা গেছে, তাদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল, তাদের হাতে আর্মস ছিল। যত শীঘ্র সম্ভব তারা অ্যারেস্ট হবে, নিশ্চিত থাকুন, আইনের বাইরে কেউ নয়। আইনে তারা যত শীঘ্র সম্ভব অ্যারেস্ট হবে। যে জাল কাগজ তৈরি করেছে তার বিরুদ্ধেও মামলা হবে। আমি নিজের প্যাডে আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে কমপ্লেন করেছি, সেই কমপ্লেনের যদি কপি চান আমি দিয়ে দেবো। সেই কমপ্লেন অনুযায়ী এই সমস্ত কাগজে এনকোয়ারি করে নিশ্চয়ই এফআইআর হবে এবং এফআইআর হয়ে যিনি ওই কাগজগুলো ফোর্জ করেছেন তাদের বিরুদ্ধে মামলা হবে এবং সেই মামলাতে যিনিই হোক, যেই হোক, এমনকি যদি আমার ভাইও থাকে তাহলে তার বিরুদ্ধে হবে, ধরা পড়বে এবং অ্যারেস্ট হবে, এটুকু আপনি নিশ্চয় থাকুন। এখানে কারো কোনো ক্ষমার কোনো ব্যাপার নেই।
সেদিনকে ছিল রবিবার, তো আমার জেনারেলি অফিস ছুটি থাকে। হঠাৎ শুনি হৈ হৈ করে চিৎকার চেঁচামেচি হচ্ছে এবং অনেক লোক ছুটোছুটি করছে। তখনই বেরোলাম বাড়ি থেকে, বেরিয়ে দেখি যে প্রচুর লোক, মোটামুটি প্রায় ষাট সত্তর জন হবে, ডান্ডা লাঠি এই সমস্ত নিয়ে দৌড়াদৌড়ি করছে। দিয়ে আমি একটু এগিয়ে গেলাম, তখন দেখলাম যে প্রচুর লোক এরকম একটা বাড়ির ওপরে হানা করছে। তো আমি এত বছর এই পাড়ায় এসছি, আমার বিয়ে হওয়ার পরে মোটামুটি সাতাশ বছর, কোনোদিন এরকম ধরনের কোনো জিনিস দেখিনি। মানে জেনারেলি আমরা এগুলো সিনেমাতে দেখেছি বা শুনেছি, এবং এইসব জিনিস জেনারেলি বেশি হয় বিহার বা উত্তরপ্রদেশে আমরা শুনে থেকেছি, কিন্তু বেঙ্গলে এরকম প্রথমবার, অন্তত আমাদের মতো এরকম শান্তপ্রিয় একটা জায়গায় মানে তখন আর বলার কোনো ভাষা ছিল না, কিভাবে বলবো। তখন ভাবলাম একটা সময় কি সত্যি কি আমাদের রাজ্য সেই দিকে এগিয়ে যাচ্ছে। যাই হোক, আস্তে আস্তে যখন জানতে পারলাম, তারপরে আতঙ্ক তো আমাদের মধ্যে ছিলই, সবাই অনেক বউয়েরা পাড়ার এবং মেয়েরা বাচ্চারা সবাই ত্রস্ত হয়ে গেছিলাম, এত ভয় ভীত হয়ে গেছিলাম আমরা। তারপরে আমরা যথারীতি আমাদের এই কমিটির যিনি সম্পাদক তিনি ঠিক করেন, নির্ণয় নেন যে এরকম থানায় যাবেন এবং আমরা আমাদের উল্লিখিত হীরাপুর থানায় যাই, অভিযোগ দায়ের করি এবং মন্ত্রী মহাশয়কেও জানাই এবং উনি খুবই আমাদেরকে আশ্বস্ত করেছেন, বলে গেছেন এবং বলেছেন যে যারা দোষী তারা উপযুক্ত শাস্তি পাবে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।